যে আমরা পারিবারিক বিষয় আপনার কাছে না পাইরা জানানি লাগে। আর আমরা অত কথা মুখস্থ থাকতো না কইরা আমরা বইয়া বইয়া লেখছি, আগে খাতাত লেখা রাখছি। এখন আমরা বেশি না মাইতা কথাটা শুরু করলাম। আমরা আজকে লাইভো আইছি আমরার কিছু অভিযোগ দেশবাসীর কাছে জানানির লাগি। আপনারা আমার বাপ পাগল হাসানরে সম্মান দিছইন, ইজ্জত দিছইন, অনেক অনেক ভালোবাসা দিছইন, এর লাগি আমরা দুই ভাই আপনার কাছে কৃতজ্ঞ। আমরা কিছু বিষয় দেশবাসীরে জানানোর দরকার। আমার বাবা মারা যাওয়ার পর আমরা ফ্যামিলিতে অনেক কিছু হইছে। ভাবছিলাম ঘরের কথা বাইরে জানাইতাম না, এর লাগি আমার বাবা পাগল হাসানের সম্মানহানি হইতে পারে। এখন আর না জানাইয়া পারলাম না দেশবাসীর কাছে। বাবা মারা যাওয়ার পরে আপনারা অনেকেই আমরারে আর্থিকভাবে সাহায্য করছইন, আর্থিকভাবে অনেকেই আমরারে সাহায্য করছইন, যা আমরা এখনও পাইছি না বা এর কোনো হিসাবও আমরা পাইছি না। এখন আবার আমার বাবার গানের ডায়েরি, ল্যাপটপ ও আইফোন সহ তিনটা মোবাইল আমার বাবার দ্বিতীয় মা মর্জিনা রানী আমার ফুফুর মাধ্যমে সব কিছু লইয়া ইংল্যান্ডে যাইরগি। ইটার মধ্যে সহযোগিতা কররা আমার তিন কুকু, এরপরে অইলে গিয়া আমার দুই ফুফুর জামাই, একজন অইলে গিয়া দুই ফুফুর জামাই, দুই ফুফুর মধ্যে অইলে গিয়া আমার জাকি কুকু, জাকি কুকুর জামাই, তাইনের নাম ইলিয়াস, আর সেজি ফুফু, সেজি ফুফুর জামাই, তাইনের নাম আজাদ। তারা দুইজন আর আমার তিন ফুফু। আর আমার বড় ফুফুর জামাই ইটার মধ্যে কিচ্ছুত নাই, তাইন ইটাত কিচ্ছুত নাই। ইটার মধ্যে আবার, ইটার মধ্যে সহযোগী, ইটার মধ্যে আরকজন অইলে গিয়া লায়েস, আর আরকজন আমার দাদু, তাইন ইটার মধ্যে সহযোগিতা কররা। গ্রাম থাকি ইটি লইয়া তারা কুয়াই আছইন আমরা জানি না অখনো। আমরা, আমার দাদি ও আমার ছোটো মা পাগল হাসানের কোনো ভক্তবিন্দুর সামনে পড়লে প্লিজ দয়া কইরা আপনারা তারারে একটু আটকাইবা। আমরার একটা অনুরোধ আপনার কাছে, আমরা বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছি, তারা আমরারে কইছইন সাহায্য করবা। আজকে তারার কাছে গেছিলাম সকালে, তারা কইছইন আমরারে সাহায্য করবা। আর ই বিষয়টি জানার লাগি অখন আবার আমার দাদু কল দিছলা, দাদু কল দেওয়ার পরে আমার দাদুর সাথে মাত অইছে। দাদুর সাথে মাত হওয়ার পরে আমার ওই জন্য ছোটো মা আমার বাবায় দ্বিতীয় বিয়া করছইন, আমরা এটা সঠিক জানি না। ওই তাইন আমরার সাথে মাতছইন, তাইন আমরারে নানানভাবে হুমকি দিছইন এবং আমরারে কুটও দিছইন। তাইন আমরারে কইছইন তাইন আমরারে দেইখা নিবা, এরপর আর নানানভাবে কতটা তাইন সুনামগঞ্জ মারাইবা, কত ধরনের হুমকি দিয়া গেছইন তাইন আমরারে। আর আমরা বুঝি তাইনের টাকায় বাইচ্চা আছি, আমরা বুঝি তাইনের বাবা বাইচ্চা থাকতে আমার আব্বা বুঝি তাইনের কাছ তো আমরারে তাইন জিনিস পাঠাই দিতা, তাইনের জিনিস আমরা ফিনতাম।
বাবায় বুঝি তাইনর কাছ টেকা খুঁজতা, আমরা কাপড় চোপড় তাইন দিতা, আমরারে গিফট করতা। আর তাইন বাবার যেটা যেটা আছে সব বুঝি তাইনের, তাইন অখন তা দাবি কররা। আর ইটাও দাবি কররা তাইন আমার আব্বার দ্বিতীয় বউ। তাইন যদি দ্বিতীয় বউ অই থাকছইন আমার আব্বার, অতদিন আমার আব্বা বাইচ্চা থাকতে আমার আম্মার সাথে বা আমরার ফ্যামিলির সাথে মাতছইন না যে তাইন আমার আব্বার দ্বিতীয় বউ। কারণ আমার আব্বা মারা যাওয়ার পরে কইরা তাইন আমার আব্বার দ্বিতীয় বউ। এমনকি তাইন ইটার প্রমাণও দেখাইতে পাররা না। তাইন আরকবার কইছইন, তাইন বুঝি আমার, আর হিদিন কইছইন, তাইন বুঝি আমার আব্বারে আইফোন দিছইন, ল্যাপটপ দিছইন। আমরা দেখাই যে আমার আসলে কিন্তু ই ল্যাপটপ ইটা আমার আব্বার আর আমার আব্বার দুইটা ল্যাপটপ আর আইফোন। আপনারার চোখের সামনে যদি তারা পড়ে, আপনারা একটু দয়া কইরা তারারে আটকাইবা। তুই কিছু কইতে?
অবশ্যই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালা আছইন। আজকে লাইভে আমরা এই কারণে আইছি, আইতে আছলাম না আমরা লাইভো। আর ফুফুইতার সাথে আমরা সকালে আমরা ফুফুইতায় ফোন দিছইন, ফোন দিয়া আমরারে কইছইন যে মর্জিনা রানী বাবার দ্বিতীয় স্ত্রী, ইতা সব কিছু লইয়া হাজির ল্যাপটপ এবং বাবার আইফোন, কিন্তু ই দুইটা বাবার ওই জিনিস, তাইন দাবি কররা তাইন দিছইন। আর বাবার যত কাপড় চোপড় আছে সবটা তাইন দিছইন। তে তাইন দেওয়ার আগে কিতা বাবা কিতা উলঙ্গ আছলা নি? আপনারা ইটা কইবা।
তাইন আমরা দুইও ভাইরে ইটা পর্যন্ত কইছইন, কইছইন আমরার বাপরে বুঝি আমরা মারা অইছি। তাইন আমরারে নানানভাবে হুমকি দেরা। এরপরে তাইন যে অবস্থা লাগাইছইন, তাইন 2 দিন পরে কইবা আমার বাপের গানটি পর্যন্ত তাইন লিখা দিছইন। এরপরে তাইন আমরারে খালি বারবার একটা কথা কইন, তাইনের টেকা দি আমরা দুইও ভাইয়ে চইল্লা খাইরাম। আপনার কাছে আর কিছু কওয়ার নাই, আমরা দুইও ভাইয়ের, আপনারা তারার সামনে পাইলে আটকাইবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।